বাংলাদেশে দু হাজার ছাব্বিশের নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলোর প্রচার প্রচারণা যখন তুঙ্গে, তখন একটি প্রশ্ন রাজনীতি বিশ্লেষকদের ভাবিয়ে তুলছে: কেন রাজপথের চেয়ে মাঠের বা সেবামূলক রাজনীতিতে জামায়াতে ইসলামী অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে? গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী, তাদের বিশাল প্রাতিষ্ঠানিক নেটওয়ার্ক কেবল সেবাই দিচ্ছে না, বরং তৈরি করছে এক অটল ভোট ব্যাংক। আজ আমরা দেখব কিভাবে শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনীতির এক বিশাল সাম্রাজ্য দলটিকে বর্তমান রাজনৈতিক দৌড়ে এগিয়ে রাখছে। জামায়াতের সক্ষমতার প্রধান উৎস তাদের ইনস্টিটিউশনাল নেটওয়ার্ক। Islamic Bank Bangladesh এর মতো বিশাল আর্থিক প্রতিষ্ঠান থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি বা মানারাত ইন্টারন্যাশনালের মতো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, সবই এই কাঠামোর অংশ। কেবল ঢাকা নয়, স্থানীয় পর্যায়ে তাকালেও দেখা যায়, তাদের পরিচালিত স্কুল ও কোচিং সেন্টারগুলো মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছে নির্ভরযোগ্য নাম হয়ে উঠেছে। এই প্রতিষ্ঠানগুলো কেবল কর্মসংস্থানই তৈরি করছে না, বরং শিক্ষার্থীদের মাঝে একটি নির্দিষ্ট আদর্শিক ভিত্তি তৈরি করছে, যা ভবিষ্যতে দলটির জন্য একটি শিক্ষিত জনবল বা ক্যাডার হিসেবে কাজ করে। অন্যান্য বড় রাজনৈতিক দল যখন অভ্যন্তরীণ কোন্দল বা পেশি শক্তিতে ব্যস্ত, তখন জামায়াতের এগিয়ে থাকার তিনটি বিশেষ কারণ লক্ষ্য করা যায়। প্রথমত, সংগঠনের শৃঙ্খলা। তাদের ক্যাডার ভিত্তিক কাঠামোর কারণে তৃণমূল পর্যায় পর্যন্ত তথ্য ও সিদ্ধান্ত দ্রুত পৌঁছে যায়। দ্বিতীয়ত, সেবামূলক ইমেজ। বন্যা, মহামারী বা সাধারণ মানুষের বিপদে তাদের সুসংগঠিত ভলান্টিয়ার টিম দ্রুত মাঠে নেমে পড়ে, যা সাধারণ ভোটারদের মনে একটি আস্থার জায়গা তৈরি করে। তৃতীয়ত, আর্থিক সচ্ছলতা। নিজস্ব অর্থনৈতিক প্রতিষ্ঠান থাকায় রাজনৈতিক কর্মকাণ্ড বা ইমেজ বিল্ডিংয়ের জন্য তারা বাহ্যিক ফান্ডের ওপর অন্যদের চেয়ে কম নির্ভরশীল। বর্তমানে বাংলাদেশের ভোটাররা কেবল স্লোগান নয়, বরং টেকসই উন্নয়ন ও দুর্নীতিমুক্ত নেতৃত্ব খুঁজছেন। জামায়াত তাদের এই বিশাল নেটওয়ার্ককে কাজে লাগিয়ে নিজেকে একটি কল্যাণমুখী দল হিসেবে উপস্থাপন করছে। তাদের শক্তিশালী মিডিয়া এবং IT cell এই ইমেজকে সাধারণ মানুষের ড্রয়িং রুম পর্যন্ত পৌঁছে দিচ্ছে। ফলে রাজপথের রাজনীতির চেয়েও তাদের এই সাইলেন্ট পলিটিক্স অনেক বেশি কার্যকর হয়ে উঠছে। সার্বিকভাবে বলা যায়, জামায়াতের এই প্রাতিষ্ঠানিক নেটওয়ার্ক কেবল একটি সেবা নয়, বরং এটি তাদের ক্ষমতার অন্যতম সিঁড়ি। আগামী নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, তাদের এই সুসংগঠিত কল্যাণমূলক রাজনীতি বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক সংস্কৃতিতে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।